হ্যাঁ হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দেশি রাজাহাঁস, দেশি রাজাহাঁস বোনা, চীন হাঁস বোনা, চালের রুটি, ছিটা রুটি, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন রকমের খাবার আমাদের থেকে হোম ডেলিভারি বোনা পাচ্ছেন ফুডিজ বিলাই, ফুডিজ বিলাই পাচ্ছেন একদম স্পেশাল যে কোনো খাবার কাস্টমাইজ করে নিতে পারবেন বিভিন্ন অনুষ্ঠানে, জন্মদিনের পার্টিতে, তাও দিচ্ছে ফুডিজ বিলাই স্পেশাল রান্না থাকবে ইনশাআল্লাহ। আপনারা একশো পার্সেন্ট শিওর থাকবেন আমাদের রান্নার কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে আপনাদের পছন্দের সব ধরনের খাবার আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, তাও ঢাকা সিটির মধ্যে আপনাদের হাতের নাগালে পাচ্ছেন ফুডিজ ভিলা থেকে ফুড হোম ডেলিভারি। সো আরও পাচ্ছেন পিঠার আইটেমগুলো, বিভিন্ন রকমের খাবার পাচ্ছেন ফুডিজ বিলায়। এছাড়াও স্পেশাল দুধ চিতে, স্পেশাল ভাপা ফুলি, দুধ ফুলি, আপনাদের পছন্দের সব ধরনের খাবার নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারবেন, এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারবেন। আপনারা আমার পেজের ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।